টান দিয়াই আরে প্রথম গুলি করছে, গুলিটা লাগে নাই। পরে গিয়ে মোটরসাইকেলটা চাপাইয়া ধরছে, ধরেই আরে মনে করেন যে ডাইরেক্ট একটা মারছে, এই মারে হ্যাঁ মানে নাই, জাগাত নাই, গেছে গা মোটরসাইকেল।
আল্লাহর কসম ওয়াদা করে বলছি, শহীদ জিয়ার বিএনপিকে দিল্লির দাস হতে দিব না।
গতকাল দুপুর 2টা 30 মিনিটে রাজধানীতে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যায়, ঘটনাটি ঘটে গতকাল দুপুর 30 মিনিটে। প্রত্যক্ষদর্শী বিভিন্ন সূত্রে দাবি করে শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করা হয়, তবে তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। তার মাথায় গুলিবিদ্ধ হয়। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও জাহাঙ্গীর কবির নানকের ঘনিষ্ঠ লোকের বিরুদ্ধে। সূত্রের বরাতে জানা গেছে, ফয়সাল কবির দাউদ নামে এক ছাত্রলীগ কর্মীকে অভিযুক্ত করা হচ্ছে, তবে সে এখনও পলাতক রয়েছে। এই ঘটনায় সারা দেশে রাজনৈতিক ও নির্বাচনী নেতাকর্মীদের মধ্যে তীব্র উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনার তদন্ত চলছে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।